নমস্কার, আপনারা দেখছেন ABSK News morning প্রাইমে, আপনাদের সঙ্গে আমি রাজন্যা। ভয়াবহ অগ্নিকাণ্ড হাসনাবাদে, গভীর রাতে আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি সেলাইয়ের কারখানা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। হাসনাবাদ থানার অন্তর্গত পাটলি খানপুর গ্রাম পঞ্চায়েতের ট্যাংরা বাজার সংলগ্ন এলাকায় গভীর রাতে হঠাৎই একটি সেলাইয়ের কারখানায় আগুন লাগে। রাতের নিস্তব্ধতা ভেঙে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুন দেখতে পান স্থানীয় বাসিন্দারা। প্রথমে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, তবে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে তাদের পক্ষে আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করে নেয় পুরো সেলাইয়ের কারখানাটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হাসনাবাদ থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটতে পারে, যদিও পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ভয়াবহ অগ্নিকাণ্ড হাসনাবাদে, গভীর রাতে আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি সেলাইয়ের কারখানা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। হাসনাবাদ থানার অন্তর্গত পাটলি খানপুর গ্রাম পঞ্চায়েতের ট্যাংরা বাজার সংলগ্ন এলাকায় গভীর রাতে হঠাৎই একটি সেলাইয়ের কারখানায় আগুন লাগে। রাতের নিস্তব্ধতা ভেঙে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুন দেখতে পান স্থানীয় বাসিন্দারা। প্রথমে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, তবে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে তাদের পক্ষে আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করে নেয় পুরো সেলাইয়ের কারখানাটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হাসনাবাদ থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটতে পারে, যদিও পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে স্থানীয়দের পক্ষে আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করে পুরো সেলাইয়ের কারখানাটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হাসনাবাদ থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটতে পারে, যদিও পুরো বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, ভয়াবহ অগ্নিকাণ্ড হাসনাবাদে, গভীর রাতে আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি সেলাইয়ের কারখানা। ভয়াবহ অগ্নিকাণ্ড হাসনাবাদে, গভীর রাতে আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি সেলাইয়ের কারখানা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। হাসনাবাদ থানার অন্তর্গত পাটলি খানপুর গ্রাম পঞ্চায়েতের ট্যাংরা বাজার সংলগ্ন এলাকায় গভীর রাতে হঠাৎই একটি সেলাইয়ের কারখানায় আগুন লাগে। রাতের নিস্তব্ধতা ভেঙে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুন দেখতে পান স্থানীয়।
বাসিন্দারা। প্রথমে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, তবে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে তাদের পক্ষে আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করে নেয় পুরো সেলাইয়ের কারখানাটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হাসনাবাদ থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটতে পারে। যদিও পুরো বিষয়টি তদন্ত করে দেখতে পাচ্ছে পুলিশ। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুকান্ত দাস। সুকান্ত, হতাহতের কি কোনো সংখ্যা জানতে পারছো?
দেখো করে রাজেন্দ্র, একেবারে গভীর রাতে হঠাৎই একেবারে যে হাসনাবাদের যে পাটলি খানপুর একেবারে গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এরিয়াতে একেবারে বলা যেতে পারে একেবারে যে ঘটনা ঘটেছে এবং এই যে কারখানা সেলাইয়ের একটি কারখানায় এবং তাতে সরঞ্জাম এবং তাদের আনুমানিক প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার সরঞ্জাম পুড়ে ছাই হয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। দেখো গোটা ঘটনা কিন্তু তদন্ত করছে হাসনাবাদ থানার পুলিশ। যে ঘটনাস্থলে গিয়ে এবং দমকলের দুটি ইঞ্জিন গিয়ে কিন্তু নেওয়ানোর চেষ্টা করে এবং সে যতটা এবং আগুন নিয়ন্ত্রণে আসলেও কিন্তু একেবারে সর্বস্ব হয়ে গেছে সেই কারখানার, একেবারে বলা যেতে পারে সর্বস্ব পুড়ে ছাই হয়ে গেছে। দেখো একেবারে যে ঘটনা এই যে গভীর রাতে এবং প্রাথমিক ধারণা যে ইলেকট্রিকের শর্ট সার্কিটের ফলে এই ঘটনা ঘটতে পারে, কারণ এই যে যে কারখানা একেবারে ভস্মীভূত হয়ে গেছে, এই কারখানার যে বলা যেতে পারে রাতের অন্ধকারে কিন্তু এই ঘটনা বলে এমনটাই জানা যাচ্ছে। রাজেন্দ্র।
ধন্যবাদ সুকান্ত। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ভয়াবহ অগ্নিকাণ্ডে হাসনাবাদে গভীর রাতে আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি সেলাইয়ের কারখানা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। হাসনাবাদ থানার অন্তর্গত পাটলি খানপুর গ্রাম পঞ্চায়েতের ট্যাংরা বাজার সংলগ্ন এলাকায় গভীর রাতে হঠাৎই একটি সেলাইয়ের কারখানায় আগুন লাগে। রাতের নিস্তব্ধতা ভেঙে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুন দেখতে পান স্থানীয় বাসিন্দারা। প্রথমে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, কিন্তু তীব্রতার এতটাই বেশি ছিল যে তাদের পক্ষে আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি।